Hi, hello.
Hello.
চেহারাটা কি দেখানো যাবে?
আসলে আমার চেহারা দেখার পর আপনি কলটা কেটে দেবেন।
না তা কেন, ওপরওয়ালার এত সুন্দর একটা সৃষ্টি, চেহারাটা দেখলে কি ক্ষতি?
মোটেই না।
যতটুকু দেখা যাচ্ছে না ততটুকুতেই ক্রাশ খেয়েছি, পুরোটা কি দেখা যাবে?
আহ, সত্যি বলছি, আপনি কলটা কেটে দেবেন আমাকে দেখার পর।
না না, প্লিজ প্লিজ একবার একটু, জাস্ট একটু,
আমার কিন্তু ভয় করছে।
জাস্ট একটু প্লিজ।
ঠিক আছে।
হুম। ওয়াও, মানে আমি জাস্ট, আচ্ছা, এত সুন্দর জিনিসটা কি লুকিয়ে রাখা কি ঠিক হচ্ছিল?
আপনার কাছে এরকম মনে হচ্ছে, বাট আমি সত্যি সুন্দর নই বা ক্যামেরার সামনে আসার যোগ্য নই।
না আসলে সত্যি কথা বলতে ভালো করেছেন চেহারাটা ঢেকে রেখেছেন। যদি আমি তো একা দেখছি, এখানে যদি আরো অনেক ছেলে দেখতো না, পুরো লাইন লাগিয়ে দিত প্রেম করার জন্য। আমি প্রথম দেখাতে ক্রাশ খেয়ে গেছি। এত কিউট কি করে হতে পারে কেউ, সত্যি।
আচ্ছা,
আচ্ছা,
আপনিও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, আমি কি আপনার ওই গালটা একটু টেনে দিতে পারি?
না,
এতটা কিউট কেন?
মোটেই আমি কিউট না।
না আসলে একটা সত্যি কথা বলবো, আর রাত্রিবেলায় কিন্তু আপনাকে বেশ প্রোটেকশন নিয়ে শুতে হবে, পুরো মশারি টশারি ঠিক মতো টাঙিয়ে শুতে হবে। হ্যাঁ, যে মিষ্টি, আপনাকে পুরো পিঁপড়ের দল অ্যাটাক করতে পারে, চারিদিকে পিঁপড়ে চলে আসতে পারে। এত মিষ্টি কি করে হয় কেউ?
আমি মোটেই মিষ্টি না। আর আপনি এত সুন্দর করে কি করে কথা বলেন?
আর সামনের মানুষটা অনেক সুন্দর সেজন্য।
আচ্ছা, বাট মানতেই হবে, আপনার কথাগুলো কিন্তু অনেক সুন্দর।
এক সেকেন্ড, ঠিক আছে, চুলটাকে সরাবেন না প্লিজ। হ্যাঁ, ওই চুলটাকে সরাবেন না প্লিজ।
এটা।
আচ্ছা, 99% অ্যাকুরেট লাগছে, 1% একটু মিসিং আছে, বলবো?
হুম।
কালো টিপ থাকলে আরো বেশি মানাতো।
আচ্ছা,
দেওয়া যাবে কি?
কি? কি?
ভালো লাগবে?
অনেক।
ঠিক আছে, একটু
প্লিজ। ওয়াও, পুরো সিরিয়াসলি। আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, এই যে শুনছেন, একটু টিপটা এখানে হবে, একটু মিডিলে হবে,
নিচে।
একটু নিচে। হ্যাঁ, আপনার টিপটা আছে এখানে, বাট ফিলিংসটা যে আমার এখানে লেগেছে।
ঠিক। আচ্ছা,
বাই the way, অনেক কিউট আপনি, আরো বেশি কিউট লাগছে। মুখটা কিন্তু ওইভাবে ঢেকে রাখবেন সবসময়।
আপনি অনেক কিউট,
মোটেও না।
সত্যি। আচ্ছা, আমি এখন রাখি।
রেখে দেবেন? বেশ, ভালো থাকবেন। আর শুনুন, আজকে প্রথমবার, কিন্তু এই প্রথমবারটা যেন শেষবার না হয়।
বাই।
হ্যাঁ, আমি কিন্তু আবারও জ্বালাতে আসবো।
Okay, tata.
ওকে, টাটা।